গণভোটের কে তারা আলুর সাথে তুলনা করে গণভোটকে তামাশায় পরিণত করেছে। আমরা ইতিহাস জানি, বিএনপির সেই নোংরামি আমরা জানি। উনিশশো চুরানব্বই সালের বিশ মার্চ মাগুরা এক আসন উপনির্বাচনে কিভাবে নির্লজ্জতার সাথে আপনারা ভোট ডাকাতি করেছেন সেই ইতিহাস আমরা জানি। কিভাবে আপনারা ভোট বাক্স ডাকাতি করেছেন সেই ইতিহাস আমরা জানি। কিভাবে সেখানে অস্ত্রের ঝনঝনানি দিয়ে ভোটারদেরকে হুমকি ধমকি দিয়ে অবৈধভাবে ভোট প্রয়োগ করে আপনাদের প্রার্থীকে অবৈধভাবে বিজয় ঘোষণা করেছিলেন সেটা আমরা জানি। আমরা হুঁশিয়ারি করছি, চুরানব্বই সালের মাগুরা এক আসনের উপনির্বাচনের মতো নতুন কোন নির্বাচনের স্বপ্ন দেখলে সেই বড় দলের বড় নেতাকে লন্ডন থেকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ।
আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামিক এবং বাংলাদেশপন্থী সমমনা আট দল কর্তৃক আয়োজিত এবং দাবিকৃত পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার শহর শাখা কর্তৃক আয়োজিত পাঁচ দফা দাবি তথা রাষ্ট্রপতি কর্তৃক সদ্য জারিকৃত জুলাই যে জাতীয় সনদ জারি করেছে তারই আলোকে চলতি নভেম্বর মাসে গণভোটের আয়োজন, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন, নির্বাচন চলাকালীন সকল রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, ফেসিবাদী সরকারের আমলে সকল প্রকার জুলুম নির্যাতনের দৃশ্যমান বিচার নিশ্চিতকরণ, ফেসিবাদী সরকারের অন্যতম সহযোগী জাতীয় পার্টি ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণের দাবিতে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চব্বিশের গণ অভ্যুত্থানে দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে এদেশবাসী নতুন যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, আমরা মনে করেছিলাম গণ অভ্যুত্থান উত্তর ইন্টারিম সরকার দায়িত্ব নেবার পর থেকে সেই স্বপ্ন বাস্তবায়ন হবে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, বড় দল নামধারী সে বড় চাঁদাবাজের দল, বড় টেন্ডারবাজের দল, বড় বড় পাথর দিয়ে মানুষ খুন করার দল, জুলাই অভ্যুত্থানের নায়কদের সে স্বপ্ন বাস্তবায়ন হতে দিচ্ছে না। তারা এখন আবুল তাবুল বকা শুরু করেছে, বাংলাদেশে নাকি সে জুলাই সনদ তারা বাস্তবায়ন হতে দিবে না। তারা আরো বলা শুরু করেছে গণভোটের কে তারা আলুর সাথে তুলনা করে গণভোটকে তামাশায় পরিণত করেছে। আমরা ইতিহাস জানি, বিএনপির সে নোংরামি আমরা জানি। উনিশশো চুরানব্বই সালের বিশ মার্চ মাগুরা এক আসন উপনির্বাচনে কিভাবে নির্লজ্জতার সাথে আপনারা ভোট ডাকাতি করেছেন সেই ইতিহাস আমরা জানি। কিভাবে আপনারা ভোট বাস ডাকাতি করেছেন সেই ইতিহাস আমরা জানি। কিভাবে সেখানে অস্ত্রের ঝনঝনানি দিয়ে ভোটারদেরকে হুমকি ধমকি দিয়ে অবৈধভাবে ভোট প্রয়োগ করে আপনাদের প্রার্থীকে অবৈধভাবে বিজয় ঘোষণা করেছিলেন সেটা আমরা জানি। আমরা হুঁশিয়ারি করছি, চুরানব্বই সালের মাগুরা এক আসনের উপনির্বাচনের মতো নতুন কোন নির্বাচনের স্বপ্ন দেখলে সেই বড় দলের বড় নেতাকে লন্ডন থেকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের দেশ, চব্বিশের গণ অভ্যুত্থানের নায়কদের দেশ, আহতদের দেশ। কোন চাঁদাবাজদের জুলাই গণ অভ্যুত্থানকে যারা স্বীকৃতি দিবে না, জুলাই সনদকে যারা সংবিধানে সংযোজন করতে বাধা দিবে, তাদেরকে ইনশাআল্লাহ প্রতিহত করা হবে। প্রয়োজনে আওয়ামী লীগকে বিতাড়িত করবার জন্য যে সংগ্রাম হয়েছে, দু হাজার মানুষ রক্ত দিয়েছে, বিশ হাজার মানুষ রক্ত দিবে। নতুন করে চাঁদাবাজ, টেন্ডারবাজ, পাথর মেরে মানুষ খুন করা, ভোট ডাকাতদের প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা দাবি করেছিলাম সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি নিশ্চিতকরণের মধ্য দিয়ে নতুন কোন রাজনৈতিক যে দল ক্ষমতায় যাবে তাদেরকে আমরা স্বৈরাচার হতে না দেব বলে আমরা প্রতিজ্ঞা করেছিলাম। কিন্তু এই বড় দল জুলাই গণ অভ্যুত্থানের চেতনার আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল এবং বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার আলোকে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু করতে তারা বাধা সৃষ্টি করেছে। আমরা জানি আপনারা যে চুরানব্বই সালে মাগুরায় যে নির্বাচন করেছিলেন, এরকম জনতার নির্বাচনের মধ্য দিয়ে আপনারা ক্ষমতা গিয়ে জুলাই সনদকে আইনি ভিত্তি না দিয়ে আবার আওয়ামী লীগের মতো ফেসিবাদী হবার চেষ্টা করেছেন।
আপনাদের সে স্বপ্ন পূরণ হবে না। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনে যেমন আপনাদের ভরাডুবি হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে আপনাদের ভরাডুবি হবে ইনশাআল্লাহ। সুতরাং ক্ষমতায় গিয়ে নতুন করে চাঁদাবাজ হবার যে স্বপ্ন দেখছেন, এ স্বপ্ন ভুলে যান। প্রয়োজনে প্রয়োজনে জুলাই যোদ্ধার আবার জীবন দিবে, নতুন করে চাঁদাবাজ আর এখানে সৃষ্টি হতে দিবেন ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছিলাম জুলাই শহীদদের আকাঙ্ক্ষা, জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা, সর্বোপরি আপামর বাংলাদেশের লোকদের আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশে যে নির্বাচন হবে, এই নির্বাচনে সকল রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত ফ্যাসিবাদী সরকারের বিশ্বস্ত সহযোগী প্রশাসনের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকা, বসে থাকা সেই দূষরদের দিয়ে তারা নতুন করে আবার দুই হাজার আট সালে যেমন ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে, সেভাবে আরেকটা ইলেকশন করে তারা বাংলাদেশের গণমানুষের ভোটাধিকারকে অপহরণ করার জন্য চেষ্টা অপচেষ্টা চালাচ্ছে। আমরা দৃঢ়ভাবে ঘোষণা করছি, এরকম কোন নির্বাচন বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। সব প্রত্যেক রাজনৈতিক দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আমরা শঙ্কিত ছাত্র সংসদ নির্বাচনগুলোতে লন্ডনে বসে জনাব তারেক জিয়া যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোর বিএসসিগুলোকে প্রভাবিত করেছে, নির্বাচনকে যেনতেন ভাবে ছাত্র দলের পক্ষে নিয়ে আসবার চেষ্টা করা হয়েছে, আমরা আশঙ্কিত আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকেও তারা বিতর্কিত করবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আরো আশা করছিলাম বিগত ষোলো বছর আওয়ামী ফেসিবাদী সরকার হাজারো মা বোনের যে বুক খালি করেছে, গুম খুনের যে সংস্কৃতি এবং বিশাল অপকর্ম তারা করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি এদেশে হবে। কিন্তু এই বড় দল বাংলাদেশে বসে এসআরএম কোম্পানি সহ বিভিন্ন কোম্পানির সাথে অবৈধভাবে যারা টাকার পাহাড় করেছিল তাদের সাথে যোগসাজশ করে বাংলাদেশের নির্বাচন নির্বাচনকে আবার প্রভাবিত করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি না করে, যেনতেন ভাবে নির্বাচন করে আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করে তারা নিজেরা আবার আওয়ামী লীগ হতে চায়। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, নতুন বাংলাদেশে আওয়ামী লীগের বিচার হতে হবে, নতুন করে কাউকে আবার ফেসিবাদী চরিত্র ধারণ করতে আমরা দিব না। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে বিগত ষোলো বছরে ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় দূষর ভারতের পাবুষ্কৃত জাতীয় পার্টি এবং চোদ্দ দল বাই বাম দলগুলো আওয়ামী লীগকে ফেসিবাদী হওয়ার জন্য সবচেয়ে বড় সহযোগী ছিল। আমরা বাংলাদেশের শহীদ পরিবার, জুলাই যুদ্ধ সহ সর্বোপরি বাংলাদেশের জনগণ এবং ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি তুলেছিলাম জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বাম দলগুলোর রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতি যদি নিষিদ্ধ করে না হয়, ভবিষ্যতে যে সরকার আসবে ওই সরকারও এরকম জাতীয় পার্টি এবং চোদ্দ দলের মতো ছোটখাটো ভারতের পাবুস এবং আওয়ামী লীগের পা চাটা দলগুলো নিয়ে তারা আবার নতুন করে ফেসিবাদী সরকার হওয়ার জন্য চেষ্টা করবে। আমাদের যে পাঁচ দফা দাবি, এই পাঁচ দফা দাবি অবশ্যই মানতে হবে। এটি জুলাই শহীদদের আকাঙ্ক্ষা, জুলাই গাজীদের আকাঙ্ক্ষা, সর্বোপরি বাংলাদেশের খেটে খাওয়া আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হলে বাংলাদেশে কিভাবে নির্বাচন করে ইউনূস সরকার সেটা আমরা দেখে দেবো ইনশাআল্লাহ। চলতি মাসে, চলতি নভেম্বর মাসে গণভোটের আয়োজন করে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিয়ে সংবিধানের যার সাথে সংযোজন করবার জন্য যে নিশ্চিতকরণ, এই নিশ্চিতকরণ তো আমরা গণভোট চাই। এই গণভোট অনুষ্ঠিত না হলে বাংলাদেশে কিভাবে ইউনূস সরকার ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচনের ব্যবস্থা করে সেটা আমরা দেখে নিব। ভবিষ্যতের যে কোনো বাংলাদেশের জামাত ইসলামী সহ আট দলের সংগ্রামে আপনাদেরকে উপস্থিত হবার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।